নং অঙ্কে চলে যাব। 9 নংয়ে বলা হয়েছে যে a minus b equal 5, a b equal 36 হলে ক নংয়ে বলা হয়েছে যে a square plus a b plus b square এটার মান নির্ণয় করতে এবং আরেকটা রাশি দেওয়া আছে খ নংয়ে a cube minus b cube এই রাশিটার মান নির্ণয় করতে। তো আমরা প্রথমে ক নংটা করব, তারপর খ নংটা করব। তো আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে মানগুলো লিখব, যে রাশির মানগুলো আমার দেওয়া আছে। দেওয়া আছে যে দুইটা সমীকরণ দেওয়া আছে a minus b equal 5 এবং a b equal 36। তো আমরা এখন প্রদত্ত রাশি দিয়ে আমরা এটা লিখব, যেহেতু যেটা এই রাশিটার মান জানতে চেয়েছি যে square plus a b plus b square, তো আমরা লিখলাম square plus a b plus b square. এখন আমরা একটু এটাকে সাজিয়ে লিখবো, অর্থাৎ এ স্কোয়ারটা আর বি স্কোয়ারটা একসাথে লিখবো। কেন লিখবো? সূত্র করানোর জন্য, কারণ আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা সূত্র জানি, আর এ বি যেভাবে আমরা এভাবে লিখব। এখন আমরা a square plus b square পরিবর্তে লিখতে পারি a minus b whole square plus 2 a b, এটা কিন্তু আমরা অনুসিদ্ধান্ত শিখেছি। আর এখানে প্লাস এ বি যেভাবে আমরা এভাবে লিখব। এখন আমরা এখানে এ মাইনাস বি মানটা কিন্তু জানি, এ মাইনাস বি মানটা হচ্ছে যে 5, তো আমরা লিখতে 5, আর উপরে যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার লিখলাম, তারপর এখানে দুইটা এ বি আর এখানে একটা এ বি, অর্থাৎ তিনটা হয়েছে, তাহলে আমরা লিখতে পারি 3 এ বি। এখন যদি আমরা মানগুলো বসাই, অর্থাৎ 5 ইকুয়াল আমরা লিখতে পারি 25, অর্থাৎ 5 স্কোয়ার মানে বোঝানো হয় দুইটা 5 গুণ। আমরা যদি দুইটা 5 গুণ করি তাহলে কত পাবো? 25। আর এখানে 3, আবার এ বির মানটা হচ্ছে 36, তো আমরা 3-র সাথে 36 গুণ করব, তো 3-র সাথে আমরা 36 গুণ করলে 108 পাই, আর আগে যেহেতু আছে 25, 108 যোগ 25, তাহলে আমরা কত পাই? 133। তো এই 133 হচ্ছে কি আমার অ্যান্সার। তো আশা করি তোমরা ক নং প্রশ্নের উত্তরটা পেয়েছো। এখন আমরা খ নংয়ে অঙ্কটা সমাধান করব। তো খ নংয়ে আমরা আবার একইভাবে দেওয়া আছে যেটা আমরা ওইটাই লিখব, অর্থাৎ a minus b equal 5 এবং এ বি ইকুয়াল কত? 36। তো তারপর আমরা প্রদত্ত রাশি লিখব a cube minus b cube, অর্থাৎ প্রদত্ত রাশি যেটা দেওয়া আছে আমরা এটা লিখলাম a cube minus b cube. তো আমরা এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র শিখেছি, a minus b whole cube plus 3 a b into a minus b, এটা আমরা পড়েছি। তো এই সূত্র বসানোর কারণটা হচ্ছে যে আমরা এ কিউব মাইনাস বি কিউবের মান জানি না, কিন্তু আমরা সূত্রটা বসানোর পরে যে রাশিগুলো আমরা পাচ্ছি বা যে পদগুলো আমরা পাচ্ছি বা যে উপাদানগুলো আমরা পাচ্ছি এগুলো মান কিন্তু আমরা জানি, অর্থাৎ এ মাইনাস বি এটার মান জানি, আবার এ বি এটার মান জানি, আবার এ মাইনাস বি এটার মান জানি। আমরা এখন মান বসালে আমাদের অঙ্কটা শেষ হয়ে যাবে। তো আমাদের মানগুলো বসাই, এ মাইনাস বি এটার মান কত? 5, তো আমরা 5 কিউব লিখলাম, যেহেতু এটার উপর কিউব আছে আমরা 5 কিউব লিখলাম, তারপরে প্লাস 3 প্লাস 3 লিখলাম। তারপর এ বি মান কত আমরা দেখেছি, এ বির মান হচ্ছে 36, তো আমরা 36 লিখলাম। তারপর এ মাইনাস বিটার মান কত 5, আমরা 5 লিখলাম। তো আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছ। এখন আমরা 5 কিউব মানে বোঝানো হয়েছে তিনটা 5 গুণ, আমরা যদি তিনটা 5 গুণ করি তাহলে কত পাবো? আমরা তিনটা 5 গুণ করলে 125 পাবো। তারপরে প্লাস প্লাস, আর এখানে যদি আমরা 3-র সাথে 36 গুণ করি, তারপর আবার এটার সাথে 5 গুণ করি, তাহলে কত পাবো? 540। এখন আমরা 125-এর সাথে 540 যোগ করলে 665। তো এটাই হচ্ছে আমার অ্যান্সার। তো আশা করি তোমরা ক নং এবং খ নংটা বুঝতে পেরেছো। প্রথমে আমরা মানগুলো বসাবো, দেওয়া আছে দিয়ে মানগুলো লিখবো, তারপর প্রদত্ত রাশি দিয়ে সূত্র বসিয়ে আমরা খুব মানগুলো বসাবো, তারপর আমরা ফাইনাল অ্যান্সারটা আমরা পেয়ে যাব। তো আশা করি 9 নং অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা 10 নংয়ে চলে যাব।